আচ্ছা, একটা বিষয় কি খেয়াল করে দেখছুন, নেত্রকোনা অনেক কিছু কিন্তু আপনারা ঘুরে ফিরে দেখানি শুরু করছে, এমনকি অনেক কিছু দেখে আলছুন অলরেডি, কিন্তু আমরার বাড়িটা শুধুমাত্র আপনারা দেখছুন না, অনেকেই কিন্তু এই প্রশ্ন করছুন না এটা। তবে আমি ভালা করে জানি আপনারা অনেকের মন চা যে আমার বাড়িটাও দেখতেন আপনারা, কারণ আমারে যেহেতু মহব্বত করুন, আমার বাড়িটা দেখারও কিন্তু একটা ইচ্ছা হয়, এটা স্বাভাবিক। কিন্তু এটা লাগি নিয়ত করে আলছি ড্রোন ক্যামেরা দিয়ে আমরা বাড়িটা সুন্দর করে একটু ঘুরায় ফিরায় লইয়া দেখায়াম, যাতে আপনারা দেখে সুন্দর করে বুঝতারুন যে আমরার বাড়িটা আসলে কোন কোয়ালিটিতে আছে। তবে এতটুকু গ্যারান্টি দিয়ে কইতারি, আপনারা যে একটা আক্ষেপ করে রাখছুন যে আমার বাড়িটা মনে হয় দুই তিন তালা তো নিশ্চিত হইব একটা বিল্ডিং বাড়ি, এটা আইজ গইল গিয়ে ভুল ধারণাটা ভাঙ্গা যাইব এই ভিডিওটা দেওয়ার পরে। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু এই যে আমরার বাড়ির সামনে কিন্তু ড্রোন ক্যামেরাটা আছে। এখন দেখুন, এই যে নিচে যে দেখতাছুন বাঙ্গা রুঙ্গা যে টিন শেডের বাড়িটা, এই বাড়িটা আল্লাহ দিলে আমরার। গ্রামের মানুষ যেহেতু সহজ সরল, এটা লাগে ড্রোন ক্যামেরা দেখে কিন্তু অনেকেই অবাক হয়ে গেছে, অনেকে আবার কইতাছে এটা কি হেলিকপ্টার নাকি, তার হেলিকপ্টার অত ছোট হইতো কেরে। তো ওই যে আমরা উড়ানটার মধ্যে দেখতাছুন যে হইতেছে কি আমার ছোট ভাই, আমার মামাতো ভাই, এমনকি আমার মামু, আমার ছোট একটা মামাতো ভাই লইয়া দেখতাছে, আর আমার আব্বাও কিন্তু এনো স্যারডাত বয়ে দেখে হেলিকপ্টারটা দেখতাছে, মানে ড্রোন ক্যামেরাটা আর কি। আর আমরার বাড়িটার সাথে রাস্তাটা পার হয়ে যে আরেকটা বাড়ি দেখতাছেন, বর্তমানে এই বাড়িটা হইতেছে কি আমার মামুর বাড়ি, আমার আম্মার হইতেছে গিয়ে বাপের বাড়ি আর কি। যদিও ড্রোন ক্যামেরাটা অনেক দূর থেকে উড়ানি হইছে, আমি ফোন দিয়ে কিন্তু কয়ে দিছি যে ড্রোন ক্যামেরাটা কিন্তু বাড়ির উপরে ফাড়াইতেছি, যাতে সৌন্দর্যটা সবাই উপভোগ করতারে, দেখার সবার ইচ্ছা এটা। বুঝছি, বুঝছি, অনেকে কিন্তু অলরেডি আপনারা হাসাহাসি শুরু করে দিছুন না, আরে এটা কোনো বাড়ি হইলো, দূর যা, দূর যা। আপনি হাসাহাসি করুন আর আপনার যাই করুন না করুন, আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হইতেছে আমার বাপে যে বাড়িটা বাইন্দা দিছে, আলহামদুলিল্লাহ, এটা হইতেছে কি আমার লাগি অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। এখন বর্তমানে যে রাস্তাটা দেখতাছেন, এটা কিন্তু আমরার বাড়ির সাথে এই রাস্তাটা ভাঙ্গে কিন্তু একটা খাল হইছে। এই ভিডিওটা কিন্তু আমি পেজও দিছিলাম, এনে কিন্তু অনেক কষ্ট করে ভাই এটা লাস্টে হইলো গিয়ে রাস্তাটা আবার বান্ধা হইছে। আর এখন বর্তমানে যে নদীটা দেখতাছেন, এটা কিন্তু আমরার বাড়ির সাথে নদী ঘেঁষে কিন্তু আমরার গ্রামটা পুরাটা, কিন্তু আমি অসংখ্য ভিডিওতে কিন্তু এই কথাটা কইছি। তবে একটা কথা কি জানুন, আমি যেহেতু গ্রামে বসবাস করি, আমার বাড়িটা গ্রামের ভিতরে পড়ছে, এটার লাগে ড্রোনের চোখে কিন্তু অনেক সুন্দর ভিউ আইতাছে। আরে তাহলে একটা কথা তো ভুলে গেছি, এত সুন্দর দৃশ্যটা যে ড্রোন ক্যামেরাতে তুলিয়া তো সেই ড্রোন ক্যামেরার দাম কিন্তু 1,86,000 টাকা। এত দামের ড্রোন ক্যামেরা আমি কই পাইলাম? এই যে একটা কথা আছে না, নিজে ড্রোন ক্যামেরা নাই দেখে গেছে, অসংখ্য মহব্বতের মানুষ কিন্তু আমার আছে, তারা কিন্তু ড্রোন শট নেওয়ানোর লাগিয়া বা ড্রোন শটের ভিডিও দেওয়ার লাগিয়া কিন্তু আমারে সুযোগ করে দেয়। লইন তারার সাথে পরিচয় করাই দেই, যারা এত সুন্দর ড্রোন শটের ব্যবস্থাটা করে দিছে। তারার বাড়ি হইতেছে গিয়ে মদনপুর, আমার দুইজন মহব্বতের ভাই। ও আচ্ছা, তারার কিন্তু একটা পেজও আছে, পেজের নামটা হইতেছে গিয়ে মিক্স ভিউ। এই পেজটা কিন্তু আমি আগেও মেনশন করে একটা ভিডিওতে দিছিলাম, আবার এই ভিডিওতেও কিন্তু আমি মেনশন করে দিতেছি। আপনারা যারা ড্রোন শট ভিডিও ভালো লাগে, আপনারা অবশ্যই ফলো দিবেন পেজটা। এখন বর্তমানে যে সবুজ বাংলা এরিয়াটা দেখতাছুন, এই এরিয়াটা কিন্তু আসলে এটা একটা বিল। এই যে আমি মাঝে মধ্যে মাছের ভিডিও দিতাম, মাছ ধরার, এটা কিন্তু এই বিলের মধ্যে। এখন হয়তো কইতারুন যে বাইরে তো দেখা যায় সব ধান ক্ষেত। হ্যাঁ, আমরার বিলের সিস্টেমটা কিন্তু এমন, যে সময় পানি থাকে এই সময় লোকে বিল হিসাবে ওই লোকে মাছ ধরি আমরা, আর যে সময় ওই লোকে শুকায় যায় এই সময় কিন্তু ধান চাষ করা হয়। হ্যাঁ, আপনি ধরে নিতারুন এটা ভ্যারাইটিস একটা বিল। এই বিলের মধ্যে কিন্তু সব ধরনের কাজ করন যায়, যেমন মাছ মারন যায়, তাছাড়া ওই লোকে ফসলও কিন্তু উৎপাদন করন যায়। যাই হোক, আমার ড্রোন শট লওয়া শেষ, এখন হইতেছে গিয়ে ড্রোনটা আস্তে আস্তে নামায় লাইন লাগবো। আর বর্তমানে যে ব্রিজটা উঠা রয়েছে, এই ব্রিজটা হইতেছে গিয়ে নেত্রকোনা রাজুর বাজার টু যে রুটটা, এই মেইন রুট থেকে কিন্তু আমি আসলে ড্রোনটা উড়াইছি, আমরা বাড়ি পর্যন্ত পাঠাইছিলাম। যে মহব্বতের ভাই ড্রোন ক্যামেরাটা রিমোট দ্বারা কন্ট্রোল করতেছে, ওই ভাই কইতেছে আমার আতুই নাকি ড্রোন ক্যামেরাটা নামাইবো, এটার লাগি আমি অনেকটা হইতেছে কি ভয় পাইতেছি, কারণ ফাঁকাটি যে স্পিডে ঘুরে যদি আঙ্গুলও লাগে তাহলে কিন্তু শেষ। ড্রোন ক্যামেরাতে এত সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার লাগে মদনপুরের দুই ভাইরে হইল গিয়ে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেহেতু মানুষ, আমার ভুল হইতে পারে, স্বাভাবিক, ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন যে এবং কষ্ট করে ভিডিওটা শেয়ার করে দেন যে। তে যাই হোক, আল্লাহ তাআলা আপনারা ভালা রাখ, সুস্থ রাখ ও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন যে। নামাজ আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মারে ঠান্ডা করে লইবো, এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফুল হয় না করে।